তোমার সাথে রাত দুপুরে দেখা, রেলগাড়িতে কামরা নম্বর দশ, তোমার চোখে নামতা পড়ে শেখা, প্রেমের কাছে সময় হলো বশ। এমন দিনে তারই বলা যায়, তারই শুধু যেজন বোঝে প্রেম। প্রেমের বেলা হিসেব ভূতে খায়, রাত ফুরিয়ে ভাঙল চেনা প্রেম। প্রেমের থেকে বেরিয়ে পড়া মুখ, চিনতে যেন হয় না কোনো খেদ, লাজুক চোখে বুনতে তাকি সুখ, বৃষ্টি নেমে চুপসে নিল সেদ। নামব যখন তখন নামে ধস, পাহাড় ভেঙে বৃষ্টি জলের স্রোত, রেলগাড়িতে কামরা নম্বর দশ, বৃষ্টি থেমে ঝলসে ওঠে রোদ, রোদের তাতে দুঃসহ সব ক্ষণ, ঘড়ির কাঁটা মাপতে থাকে আয়ু। তোমার দ্বীপে স্বপ্ন যে উন্মন, নোঙর ফেলে পালায় প্রাণবায়ু। নামতা পড়ে শেখার সবে শুরু, হাসলে তুমি ফুরিয়ে গেল দিন, উঠল চাঁদ জোছনা হলো পুরু, শুধব কত তোমার কাছে ঋণ। নিয়ন ঘেরা স্টেশনে দেখি তোমার দুচোখ সানগ্লাসে ঢাকা, পাহাড় তুমি আমার সবই মেকি, সুখের ক্রেতা লাল মারুতির ঢাকা। খাদের থেকে বাড়িয়ে দুটি হাত, তোমায় ছুঁতে ইচ্ছে কেন হয়? স্বপ্ন তুমি আমার নিথর রাত, আমার জন্য আলোর সিঁড়ি নয়। আঁচল জুড়ে আকাশ হলো খাঁচা, মোমের মেয়ে চক্ষু পটল চেরা, আমার জানি হেরে হেরেই বাঁচা, স্বপ্ন পাথর নেশার ঘোরে ফেরা। পাথর ভেঙে বেরিয়ে আসে লাশ, চায়ের কাপে মিথ্যে হলো শ্লোক, নিলাম হবে স্বপ্ন বারো মাস, কিনবে মেয়ে পরাজয়ের ক্রোধ। নামতা শেখার আর যতটা বাকি, তোমার কাছেই থাকুক জমা সব, প্লাটফর্মে থামলে পরে ট্রেন, মুছেই ফেলো এসব কলরব।